অনেক দিন পর egg roll খাইতেছি। ব্যাঙ্গালোর শহরে আসনের পর থেকে কত হন্য তন্ন egg roll খুঁজলাম, কিন্তু পাইলাম না। সেই কারণে কলেজ থেকে আয়া সমস্ত ময়দা ডিম টিম সব কিনা নিয়ে আয়া egg roll বানাইতাম বইয়া গেছি। প্রথমে বেলা টেলা লইলাম, তারপরে থালার মধ্যে লবণে পরে রাহুল এটির সেকতাছে কড়াইতে দিয়া। ডিমটারে ভাঙ্গনের পরে ভালো করে গ্লাসের মধ্যে মিক্সিং করতেছে লবণ দিয়া। তারপরে কড়াইতে ডাইলা দিছে, যেখানে তেল টেল গরম করা আছে অলরেডি।
আমরা
যে পরোটার মতো এটি তৈরি করে রাখছিলাম, এবার এটির উপরে ডিম টিম মিক্সিং করা হইতাছে ভালো করে। তো তারপরে আমরা ধনিয়া পাতা টাতা কাটটা লইলাম, পেঁয়াজ কুচি করে লইলাম, তারপর শসা যে কাটা ছিল যে এইগুলো মিক্সিং করতেছি। মিক্সিং করার পর অল্প কিছু নিয়ে একটা egg রোলের মধ্যে দিয়া সাজাইতাছি। তারপর প্যাকেট থেকে সস টিপা টিপা বার কইরা তারপরে egg রোলটা ভালো করে রোলের মতো বানাই লইলাম। তারপরে আমি টেস্ট করতেছি কেমন লাগলো, কারণ আগে একবার বানাইছিলাম, এখন আমরা দ্বিতীয়বার হোস্টেলের মধ্যে বানাইছি।
আর
তো আগে সময়ের অভাবে ভিডিও করতে পারছি না।
খাই
দেখতেছি শেয়ারই লাগতেছে, পাঁচ ছয়টার মতো বানাইছিলাম, সব জায়গা বয়ে শেষ।
এগ।
রোল খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাও। Tata, bye bye.
Thank you.